হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি ভালো আছি বন্ধুরা। আমি বর্ণালী, আমি গঙ্গাসাগর থেকে পুরুষচন্দ্রপুর ছোট গ্রামে থাকি। এখন সকালে ব্লগটি শুরু করেছি। আর দেখতে পাচ্ছ এখন বাবার বাড়িতে চলে এসেছি। হঠাৎ মাত্র ব্লগ করছি, বাবা মশাই পুজো করছে, বৌদি বসে আছে, কী ব্যাপার? তো তোমাদের বলেছিলাম এর আগের দিন বাবার, আমার যখন বৌদি পাঁচ মাসের মানে স্বাদ হয়েছিল তখন তোমাদের বলেছিলাম যে কালকে আমার বাবার বাড়িতে হরিমঞ্চ প্রতিষ্ঠিত হবে এবং ঘর প্রতিষ্ঠা হবে। তো সেটাই হচ্ছে বন্ধুরা, ঘর প্রতিষ্ঠান হচ্ছে আজকে আর হরিমঞ্চ প্রতিষ্ঠিত হচ্ছে। আর দেখতে পাচ্ছ বৌদি বতী হয়েছে, একটা ঘরের ভিতরে পুজো হচ্ছে ঘর প্রতিষ্ঠার জন্য। আর এই বারান্দায় দেখতে পাচ্ছ এখানটায় লোকজন খাওয়া দাওয়া করবে, একশো জনের মতো আইটেম হয়েছে বন্ধুরা। আর এখানটা দেখো বাইরে দেখতে পাচ্ছ হরি মন্দির রে প্রতিষ্ঠিত হচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ মা ওই যে বৈষ্ণব যে হরিমঞ্চ প্রতিষ্ঠিত করবে ওই বৈষ্ণব তুলসী গাছ স্থাপিত করছে হরি মন্দিরে মায়ের হাত ধরে। আর এখানটা দেখতে পাচ্ছ মিষ্টু দাঁড়িয়ে আছে আর আমার দিদিরা দাঁড়িয়ে আছে। তারপরে আস্তে আস্তে করে কুটুম্ব একজন আসছে। আর প্যান্ডেল করেনি, ঘরের যা কিছু ছিল সেটাই দিয়ে সিম্পলের উপরে করেছে, যেহেতু কালকের বৌদির মানে স্বাদ হয়েছে তো নিরামিষের উপরে হয়েছে তোমরা জানো তো। আর কিছুদিন আগে তো দেখলে তোমাদের ভিডিও দিয়েছি শ্মশানকালী পুজোর সময় বাবার বাড়িতে বড় ধরনের অন্নভোগ দিয়েছিল, অনেক লোকজন খেয়েছিল সেই কারণে। আর ঘর দুয়ার করেছে, হরিমঞ্চ করেছে, সেই জন্য তেমন টাকা পয়সা নেই, এই জন্য মানে একশো জনের মতো আইটেম করেছে। তবে মাইক টাইকও বাজছে, আর তবে প্যান্ডেল করেনি, ঘরে যেটা ছিল সেটা দিয়ে সিম্পলের উপরে করেছে। আর গান দলের লোকজনও এসছে বসছে দেখতে পাচ্ছ। আর হরিমঞ্চটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর তোমরা কমেন্ট করলে আমি খুব খুশি হই বন্ধুরা, প্লিজ তোমরাও জানাবে কেমন হয়েছে। তো ছোটোখাটোর উপরে দেখতে তো ভারী ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগছে সেটাও আমার জানা দরকার, মানে আমার প্রিয় বন্ধুদের কেমন লাগছে না লাগছে। সব কিছু তো আমার নিজের মতন হবে না, তোমাদের মতন হবে। তোমরা আমাকে সাপোর্ট করছো, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি চাই তোমরা সাপোর্ট করলে আমি খুশি হবো, আমার পাশে থাকলে খুশি হবো। তো চলো দেখাচ্ছি রান্নাবান্না কী হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, এটাও বাবার বাড়িতে নতুন রান্নাঘর করেছে। তো এর আগে একটা ভিডিও দেখেছো, আমি ভাঙা রান্নাঘরে করে মানে রান্না করছিলাম, তোমাদের বলেছিলাম যে রান্নাঘর হচ্ছে। তো এটা হয়ে গেছে কমপ্লিট। আর দেখতে পাচ্ছ এটা পনির ভেজে রেখেছে, আর এদিকে শুক্তো হয়ে গেছে। তো রান্নাবান্না করবে, তো যতটা পারবো আমি নিজে তো পুরোটাই কম কন্টিনিউ ক্যামেরাটা মানে ধরবো, কথা বলবো, সব কিছু মানে করবো। তো আমি যতটা পারবো তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করবো। আর তোমরা তো জানো আমাদের এখানটায় কেউ পছন্দ করে না বলতে আমি ভিডিও করি, আর পাড়ার লোকজনদের বউজনদের ছবি যদি উঠে পড়ে তাহলে আমাকে সেই ভিডিওটা ডিলিট করতে হয়। এর আগে আমার একটা ভিডিও মানে ইউটিউবে শ্মশানকালী মার মন্দিরের ভিডিওটা এরকম পাড়া দুটো বউ উঠে গেছিলো বলে বাড়ি থেকে মানে তাদের বাড়ি থেকে আমার বাড়িতে এসে আমাকে বলেছিলো যে ভিডিওটা ডিলিট করতে, সেই কারণে আমি ডিলিট করে দিয়েছি।
এই এটা কিটা
আর এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বড় দিদি। তো এখন ঠাকুরকে ভগবান শ্রীকৃষ্ণ মন্দিরে মানে মঞ্চে দেখতে পাচ্ছ শাড়ি পরিয়ে দিচ্ছে।
এটা কাপড় পরালে
আর এই দেখো পাশে এই পটে মনসা গাছটা লাগাবে। আর যতটা পেরেছি মানে নিজের সেফটির মধ্যে ভিডিওটা মানে করার চেষ্টা করেছি বন্ধুরা। তো আবার যদি এত কষ্ট করে ভিডিও করলাম, আর সেই ভিডিওটা যখন ডিলিট করে দিতে হয় মানে কিছুদিনের পরে, মানে কিছুদিন লোকজন দেখার পরে যখন ভিডিও করে ভিডিওটা ডিলিট করে দিতে হয়, তখন মনের ভিতর কতটা কষ্ট না হয় বলো বন্ধুরা। তো কাদের কাদের তোমাদের আমার মতন এরকম অবস্থা হয়েছে কমেন্ট করে জানাবে। আমার তো এখানটা জানো কেউ পছন্দ করে না, পাড়া প্রতিবেশী তো নয়, আর তারা যদি আমার ক্যামেরায় উঠে পড়ে তাহলে আমার ভিডিওটা ডিলিট করে দিতে হবে। তো সেই কারণে আমি যতটা সেফটি পেরেছি ততটা আমি ভিডিও করার চেষ্টা করেছি, তার মধ্যে কী হবে জানি না। আর যেহেতু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, এনা অনেক দিন হয়ে গেছে মানে হরিমঞ্চ প্রতিষ্ঠিত, তো ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল বন্ধুরা, তার জন্য ক্ষমা চাইছি। আর প্লিজ তোমরা আমার ভিডিওটিকে মানে লাইক করবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন বন্ধুরা, যাতে আমার ভিডিওটা সবাই দেখতে পারে, আমি তাতে খুশি হয়ে যা হব বন্ধুরা। তো সিম্পলের উপরে যেহেতু করছি, সবাই দেখলে মানে আমি খুশি হব। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। তোমরা আমার পাশে থেকো, তোমাদের সাপোর্টের হাতটা আমাকে বাড়িয়ে দাও বন্ধুরা, যাতে এই যে দশ পাঁচজন যে পাড়ার লোকেরা আমাকে এত কথা শোনায়, তো তোমরা সাপোর্ট করলে একদিন যখন আমি আস্তে আস্তে ধীরে ধীরে মানে কিছু করতে পারবো, তখন এরাই নিজেরাই আমার বাড়িতে এসে আসবে এবং প্রশংসা করবে এবং তোমাদেরও ভালোবাসা। তখন আমি তোমাদের বলবো যে সম্পূর্ণটাই তোমাদের জন্য হয়েছে বন্ধুরা, তোমরা আমার পাশে ছিলে বলে। এর পাড়া প্রতিবেশী না পাশে থাকলেও তো কী হয়েছে, আমার বন্ধুরা, আমার যে প্রিয় বন্ধুরা যারা আমার ভিডিও দেখে, ভিউ ভিডিও দেখে, তারা তো আমার পাশে ছিল, তারাই আমাকে সাপোর্ট করেছিল বলে আমি আজ এই জায়গায় আসতে পেরেছি এবং এই যে এগিয়ে যেতে পেরেছি। তারা আমাকে সেই সাপোর্টটা জাগিয়েছে মনের মধ্যে যে তুমি যাও, এগিয়ে যাও, আর দশ পাঁচজন যেমন ভিডিও করছে তারা, তুমিও সেরকম ঘরের ভিডিও করে সিম্পলের উপরে তুমিও এগিয়ে যাও। দেখতে পাচ্ছ এখন মিষ্টু খুব কান্নাকাটি করছিলো, সেই জন্য মিষ্টুকে কোলে নিয়েছি। আর আমার ঝিয়ারিকে বললাম একটু ফোনটা ধরতে, তাই মোবাইলটা ধরে দিয়েছিলো। আর এখানটা দেখতে পাচ্ছ নাম কীর্তন হচ্ছে বন্ধুরা। আর এখন বন্ধুরা আমরা ঘর তুলতে যাব, দেখতে পাচ্ছ সব কিছু হয়ে গেছে, এখন ঘর তুলতে যাচ্ছি। আর কোনো কিছু যদি আমার ভিডিওর মধ্যে কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দেবে, যেহেতু আমি মানে কিছুদিন থেকে ভিডিও করছি কিন্তু নতুন তো, আর আমাদের এখানটা যেহেতু করে না, আর যে কী করে জানবো যে কী বলতে হয়, কী রকম করলে টাইপের ঠিক হবে না হবে, আমি যেটা পারি নিজের মতন করে করি বন্ধুরা, সেটাই তোমরা সব কিছু মানিয়ে নেবে। আর দেখতে পাচ্ছ এখন আমরা ঘর তুলতে যাচ্ছি, ওই কাছে কাছে বাড়ি আমাদের যে ওই যে শ্মশানকালী মার মন্দির আছে, ওইখানটা ওই পুকুর আছে, ওই পুকুরে আমার ঘর তুলবো বন্ধুরা। তো তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা পৌঁছে গেছি। আর এই দেখতে পাচ্ছ এটা শ্মশান কালীমার মন্দির, এখানটা আমরা ঘর তুলবো। আর এই দেখো আমি দাঁড়িয়ে আছি, এখনও আমার ঝিয়ারি মোবাইলটা একটু ধরেছে। আর পাড়ার বৌজিরা আছে এদিকে আছে, তাদেরকে কাটিয়ে যতটা পেরেছি এখানটাও মানে শ্যুট করেছি ভিডিওটা, মানে ছোটোর উপরে। আর মা দেখতে পাচ্ছ তো হরি মন্দিরের জন্য মা বতী আছে, আর ঘর প্রতিষ্ঠার জন্য আমার বৌদি বতী আছে। আর এই দেখতে পাচ্ছ এটা মানে আমাদের শ্মশান কালীমার মন্দির, ওইখানটায়ও মা পুজো দিয়ে এলো ঘর ঘর তোলার পরে। আর এখন এই দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের এখন ঘর তোলা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছ মিষ্টু তার দিদির হাত ধরে যাচ্ছে, আর এখন আমি আমি ক্যামেরাটা ধরেছি। তো তোমাদের কোথায় কোথায় কীরকম মানে ঘর প্রতিষ্ঠা হয় কমেন্ট করে জানাবে। আর আমাদের এদিকে এরকম হয়, সিম্পলের উপরে করার চেষ্টা করে। আর এই দেখতে পাচ্ছ এখন ঘটে ওই যে ঘর তুলে নিয়ে এসেছিলো জলটা, ওইটা এই মন্দিরের উপরে ঘটে জলটা ভরে দিচ্ছে বন্ধুরা। আর তো বন্ধুরা এখন ঠিক করে দেখতে পাচ্ছ কত ফল, এগুলো সব কুটুমবাস নিয়ে এসছে। আর এখানটায় দেখো পুজো প্রায় শেষের মাথায়, এখন যজ্ঞ হচ্ছে। অনেক সকাল থেকে বামু ঠাকুর এসছে, এসে পুজো করছে। কারণ বৌদি তো প্রেগনেন্ট তোমরা জানো, আর বৌদি বতি আছে মানে খালি পেটে আছে, আর প্রেগনেন্ট অবস্থায় খালি পেটে থাকলে কতটা কষ্ট হয়, সেই জন্য সকাল সকাল বামু দাদু এসেছিলো। আর এদিকে কাজটা সেরে গেলে এই বারান্দায় খেতে দিবে। তো খাওয়ার ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারবো না বন্ধুরা, তার জন্য আমি আগে থেকে ক্ষমা চাই নিচ্ছি। কারণ পাড়া প্রতিবেশী লোকজনরাই খাবে, ভাত বন্ধ আছে, সব বৌজি লোকজনরা খাবে। এবার আমি যদি ভিডিও করতে যাই তো তাদের ছবি উঠে পড়বে বন্ধুরা, তার জন্য আমাকে অনেক কথা শুনতে হবে, লাস্টে আমার ভিডিওটাও ডিলিট করতে হবে, সেই কারণে আমি ভিডিওটা করতে পারবো না, আগে থেকে তোমাদের বলে দিলাম বন্ধুরা। আর কি রান্না বান্না হয়েছে সেটা আমি তোমাদেরকে বলবো। আর আমি যখন খাবো তখন অনেক দেরি হয়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ ওখানটা ফল টল কুটছে। আর এইখানটা দেখো, এই দেখতে পাচ্ছ নারায়ণ মন্দির, ওটা বাবাদের বাড়িতে নতুন সিংহাসন। আর এখানটা দেখতে পাচ্ছ এটা যজ্ঞ হচ্ছিলো। তো এই দেখো এখন রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন ভাতটা হয়েছে এক কড়া, আরও এক কড়া হবে। তো চলো, তো তারপরে আবার কিছুক্ষণ পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখতে পাচ্ছ ভোগ আরতি হচ্ছে, এরপরে আমরা পুষ্পাঞ্জলি দেবো ভোগ আরতি পরে, তারপরে ওই যে বাতাসা হরিলোট হবে, মন্দিরের চারপাশে ঘুরবো, তারপর হচ্ছে সব কিছু কমপ্লিট হওয়ার পরে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর অনেক মানে কুটুমবাস গেঁয়াতি টেয়াতি ওরা সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে বন্ধুরা। এখন বাকি শুধু আছে আমার তিন মানে চার বোন আর মা বাবা আর দাদা, এরা দাদা বৌদিও খেয়ে নিয়েছে, এরা আমার কয়জন মানে বাকি আছে। আর এই যে বৈষ্ণবগুলো এনেই বাকি আছে, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। এক পাচ্ছ আমরা মন্দিরের চারপাশে ঘুরে ঘুরে গান করছি, হরে কৃষ্ণ নাম করছি। তো তোমরা একবার বলে দাও জৌর গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো তো কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ প্লিজ বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ এখানটা আমার বাবা মা, মাঝখানে যেটা আছে এটা হচ্ছে আমার বড়দি, আর সেটা দেখতে পাচ্ছ ওইখানটা আমার আগে যেটা আছে ওটা হচ্ছে আমার শেষ দি। আর আমার মেজ দিকে দেখাবো, সবার লাস্টে আছে বন্ধুরা। তো ভিডিওটি আর বড় করলাম না, এখানটায় শেষ করছি বন্ধুরা। আর তোমরা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার আমার নেক্সট ভিডিওর জন্য তোমরা ভিডিও আমার চ্যানেলটিকে ফলো করে রাখবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানটা আগে তোমাদের কাছে পৌঁছবে। আর দেখতে পাচ্ছ এখন বাতাসা হুড়োহুড়ো হচ্ছে, তো আমি বাতাসা কুড়ানোর জন্য এক্সাইট হয়ে আছি বন্ধুরা। তো চলো তোমরাও দেখতে থাকো কে কত বাতাসা কুড়োতে পারে। আর এটা দেখতে পাচ্ছ এই যে লোকটা দাঁড়িয়ে আছে লুঙ্গি আর গেঞ্জি পরে, এটা হচ্ছে আমার শেষ দাবো। দেখতে পাচ্ছ এটা নাম কীর্তন হয়েছিল খাটে বসে।
ওই জন্য তুলি নাই। দাদা বলছে চারা যদি তা খাস না। চলে আয়।
তো বাই বন্ধুরা, তো দেখতে পেলে আমি এখন দৌড়ে দৌড়ে বাতাসা কুড়োচ্ছি।
মরতে মরতে যাবো।
আর এইটা দেখো আমার মা বাতাসা লোড করছে, আর এইটা হচ্ছে গিয়ে আমার মেজদি। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা, বাই।
আজকে ফ্যান চলবে না, কারেন্ট পালিয়েছে। ব্যাস, এই এই।